বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে জুম্মার দিন। তো বন্ধুরা, আমি একসঙ্গে আপনাদেরকে দুইটা মানে শরবত তৈরি করে দেখাবো। একটা হচ্ছে অ্যাপেল আর পাইনাপেলের জুস, আর হচ্ছে স্ট্রবেরি আর মিল্ক। তো অ্যাপেল আর পাইনাপেলের সঙ্গে যাবে আপনার মিন্ট মানে তুলসী, পুদিনা পাতা, লেবু আর চিনি। আর স্ট্রবেরি মিল্কশেকে শুধু যাবে মিল্ক আর স্ট্রবেরি। তো বন্ধুরা, আপনারা দেখে নিন, মানে এই গরমের দিনে আসলে শরবতটা খুবই দরকার। তো নিজের হাতে বানিয়ে নিন, বাইরের খাবারের থেকে দূরে থাকাই ভালো। নিজেরা ঘরে খাবার তৈরি করে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, ঈশা কিচেনের মতো করে অবশ্যই পাইনাপেল আর অ্যাপেল দিয়ে একটা জুস তৈরি করে খাবেন, আর স্ট্রবেরির মিল্কশেক। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি মিক্সারে দিয়ে দেব একটা পরিমাণ আপেল কুচি। তো বন্ধুরা দেখুন, একটা পরিমাণ আপেল কুচি আমি এই মিক্সারে দিয়ে দিব। একটা দিয়ে আমি 6-7 গ্লাস জুস বানাবো, আপনারাও বানিয়ে নেবেন রমজান মাসে। তো বন্ধুরা দেখুন অ্যাপেল। এখন দিয়ে দেবো বন্ধুরা পাইনাপেল, মানে 4 ভাগের 1 ভাগ। বন্ধুরা, এরকম একটা শরবত খাবেন, বিশ্বাস করুন অনেক মজা। তো এরকম শরবত না খেলে বুঝবেন না, ঈশা কিচেনের মতো অবশ্যই বানিয়ে খাবেন। আর দিয়ে দিব কিছুটা পরিমাণ, অল্প পরিমাণ, মানে অল্প বন্ধুরা, মানে সামথিং, অল্প একটু, এক গোছা। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু লবণ ইউজ করবো না, কারণ পাইনাপেল অ্যাপেল জুস, এর মধ্যে আমি চিনি দেবো। আমার 7 থেকে 8 গ্লাস মানে শরবত হবে, আমার বাসায় মেহমান আসবে। তো আমি এখানে মানুষ অনুপাতে 8 জন মানুষ 16 চামচ চিনি, 1 2 3 16 17। তো বন্ধুরা, আমি এখানে চা চামচের 17 চামচ চিনি দিয়েছি। এখানে শরবত হবে 8 থেকে 9 গ্লাস। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এর মধ্যে 1 গ্লাস, হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কিন্তু 1 চামচ চিনি বেশি দিয়েছি, এর জন্য যাতে মিষ্টিটা একটু বেশি হয়। আজকে জুম্মা, আমাদের পাশেই খুতবা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি এখন দিয়ে দিব 1 গ্লাস পরিমাণ, এই যে এই গ্লাসের 1 গ্লাস পরিমাণ এই যে পানি। তারপরে বন্ধুরা, আপনাদের যতটুকু প্রয়োজন হবে অতটুকু পানি মিক্সড করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিক্সার অন করে দিব। হ্যাঁ বন্ধুরা, সুন্দরভাবে মিক্সারে করা হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পরিমাণ লেবু। বন্ধুরা, লেবুটা এর জন্য দেবো, আনারস আছে তো, আনারসের জন্য একটু লেবুটা দিলে মানে শরবতের স্বাদটা বেড়ে যাবে। তো অ্যাপেল আর পাইনাপেলের মানে এই জুস অনেক মজাদার। তো বন্ধুরা, আমি দেখুন লেবু অল্প, মানে একটা লেবুর 4 ভাগের 3 ভাগ লেবু দিয়েছি। এই যে বন্ধুরা, আপনারা পারলে আরও বেশি দিতে পারেন। আর বন্ধুরা, এরপর আমি পানি মিক্সড করে আপনাদের দেখিয়ে দিব।
বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি এখন পানি মিক্সড করে নিব, কারণ পানি ছাড়া তো একদম র হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা মিক্সড করে নিয়ে অবশ্যই মানে শরবতটা সুন্দরভাবে এইভাবে গুলিয়ে নেবেন। দেখেন ফোম ফোম হয়ে আসছে, কারণ একদম র। আপনার যতটুকু ইচ্ছা পানি মিক্স করে নেবেন। আমি বন্ধুরা এখনও কিন্তু বরফ দেই নাই, যখন খাবো শুক্রবার রমজান মাস মেহমান আসবে, তো আমি আগের থেকে বানিয়ে ফ্রিজা করে রেখে দেবো, যাতে ইফতারির সময় আমরা তাড়াতাড়ি খেতে পারি। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখন যারা সাবস্ক্রাইব করেন নাই তারা মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি এক গ্লাস অ্যাপেল পাইনাপেল মিক্সড করা জুস দেখিয়ে দিচ্ছি, আপনারা ঘরে বানিয়ে খেয়ে ফেলবেন ঝটপট। তো বন্ধুরা দেখুন, আমি এক গ্লাস আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি কি সুন্দর ফোম ফোম হয়েছে উপরে, ভিতরে দেখুন কি সুন্দর শরবত আর উপরে ফোম। তো এইভাবে আপনারা অবশ্যই এক গ্লাস অ্যাপেল আর পাইনাপেলের জুস করে খাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে স্ট্রবেরি মিল্কশেক বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু বারবার সালাম দিচ্ছি, রমজান মাসে কিন্তু বেশি বেশি সালাম দেওয়া একটা সওয়াব। যাই হোক বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে বলে নেব, আমি পাইনাপেল আর অ্যাপেলের জুস বানিয়েছি, নিশ্চয়ই ইফতারির সঙ্গে মিল্কশেক আর অ্যাপেল একসঙ্গে খাবো না, তাহলে তার প্রতিক্রিয়া কি আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, একটা হচ্ছে ইফতারির সময় খাবো, আর একটা তারাবি নামাজ পড়ার আগে বা পরে খেয়ে নেবো। তো এখন বানিয়ে রাখছি, রমজান মাস মানে সব কিছু রেডি করে ফ্রিজে রাখলে যাতে আমরা কাজটা তাড়াতাড়ি করতে পারি, এই জন্য বাসায় মেহমানও আসবে। তো প্লিজ বন্ধুরা, আপনারা দেখে নিন, আমি হচ্ছে স্ট্রবেরি মিল্কশেক বানাচ্ছি, নিজের হাতে বানানো মিল্কশেক খেতে মজা, না বানিয়ে খেলে বুঝবেন না, প্লিজ আপনারা বানিয়ে খাবেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আনারস আর দুধ কিন্তু একসঙ্গে খাওয়া যাবে না। তো বন্ধুরা, আমি এখন মিক্সারে দিয়ে দিব স্ট্রবেরি। তো বন্ধুরা, আনারস আর দুধ খেলে কিন্তু একদম বিষের মতো কাজ করবে। তো যাই হোক, যখন আপনারা আজকে বানিয়ে বানিয়ে খাবেন একসঙ্গে তা না, আমি আমার মেহমানদের জন্য দুইটা আইটেম বানাচ্ছি, একটা হচ্ছে ইফতারিতে খাওয়াবো আর একটা হচ্ছে রাতে তারাবি নামাজ পড়ে আসবে বা পরে, যে কোনো মানে অনেক লং ডিফারেন্সে খাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভুল করে দুধ আনারস একসঙ্গে অবশ্যই খাবেন না। আমি মানে আমার চ্যানেলের জন্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আর দিয়ে দিব মিল্কশেকের জন্য, স্ট্রবেরি মিল্কশেকের জন্য চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিব এখানে, কারণ বাচ্চারা খাবে। তো দেখুন, এই বাটির আধা বাটি, এই যে এই বাটির আধা বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ ছোট বাচ্চারা খাবে এর জন্য। আর বন্ধুরা, দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ মিল্ক, মানে দুধ, গরুর দুধ। তো বন্ধুরা, এখানে স্ট্রবেরি আছে 7-8টা পরিমাণ স্ট্রবেরি আমি কুচিয়ে নিয়েছি, আর দুধ হাফ কেজি দিয়েছি। তো বন্ধুরা, বাকিটুকু কিন্তু পরে আমি মিক্সড করে নিব। তো প্লিজ দেখে নিন স্ট্রবেরি মিল্কশেক। তো বন্ধু, আমি এই যে মিক্সার, পানি মনে হয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, স্ট্রবেরি মিল্কশেক হয়ে গেল। আমি এখন আরেক গ্লাস ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর চমৎকার হালকা গোলাপি কালার। তো বন্ধুরা আপনারা না খেলে বুঝতে পারবেন না। প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই স্ট্রবেরি মিল্কশেক বানিয়ে খাবেন। যে কোনো ফল দিয়ে খাওয়া যায়, তবে আনারস বাদে বন্ধুরা, বুঝে শুনে খাবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলের জন্য দোয়া রাখবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।